Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না ঠিকই, কিন্তু রান্নায় যে আমরা তেল ব্যবহার করি সরিষার তেল, সেটা আমরা কোথা থেকে কিনে আনি সেখানেই যাব। আর সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজকে আমরা কোথায় কোথায় গেলাম, কোথায় কোথায় ঘুরলাম সেটাই। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমরা শুক্রবার বিকেলবেলা বের হয়েছিলাম বাসা থেকে। তো দুপুরে রান্না খাওয়াগুলো শেষ করে তারপরে বের হতে হতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, যে সন্ধ্যা প্রায় হয়ে এসেছিল। এই জায়গাটা আমরা এসেছি একটা মন্দিরে। আমরা যখন পুজোর সময় ঘুরতে এসেছিলাম তখন এই জায়গাটা এসেছিলাম, কিন্তু তখন আমরা যেহেতু এই এলাকায় নতুন, তো এখানে মনে হয়েছিল জায়গাটা অনেক বড় একটা জায়গা নিয়ে খুব সুন্দর। আসলে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আজকে আমাদের আসতে আসতে সেই রাতেই হয়ে গেল। তো এখানে আসলে আরো একটু মানে যখন দিন থাকে তখন আসলে ভালো হতো, মানে শুদ্ধর জন্য অনেক ভালো হতো, শুদ্ধ একটু ঘুরে ঘুরে দেখতে পারতো। আজকেও সেই সন্ধ্যায় হয়ে গেল, কি আর করার। তারপরও যেটুকু সূর্যের আলো আছে তার ভিতর আমরা যতটুকু ঘুরতে পারি দেখি। এই যে ঢোকার গেটটা এখনো কিন্তু কমপ্লিট হয়নি। তো এই জায়গাটা সম্পর্কে আমি অতটা জানি না, পুজোর সময় ঘুরতে ঘুরতে এসেছিলাম, তো সেই হিসেবেই যেভাবে এসেছিলাম সেভাবে আজকে আসলাম। তো এখানে গেটেই সুন্দর কীর্তন হবে, সেই কীর্তনের কি কি দল আসবে সবকিছু লেখা ছিল। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার দুই সাইডে আমরা যখন পুজোর সময় ঘুরতে এসেছিলাম তখন মেলা বসেছিল। এদিকে বাবা ছেলে বড় রাস্তা, একেবারে খালি রাস্তা পেয়ে সুন্দর একজন একজনের হাত ধরে হাঁটতেছিল। শুদ্ধ তো অনেক খুশি, শুদ্ধ এমনিতেই বাইরে বের হলে খুবই খুশি থাকে। সে এখন টুকটাক অল্প অল্প কথা বলতে পারে, বাইরে বাইরে যাবে মানে এগুলো বলতে পারে, আর শুনতে যে কি ভালো লাগে। এই যে ঢুকেই এখানে হাতের বাম দিকে একটা মন্দির আছে, আর যখন ঢুকলাম তখন এই রাস্তাটার দুই পাশে দুইটা লেকের মতো, আর এই লেকে অনেক মাছ দেখলাম, হয়তো বা সেগুলো চাষ করে। আর এটা একটা আশ্রম, আবার রামকৃষ্ণ মিশন, অনেক কিছু মানে অনেক মন্দিরে এখানে আছে দেখলাম। আর এই যে দেখছেন আলো জ্বলতেছে, এটা হচ্ছে একটা দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে আমরা দুর্গাপূজার সময় এসেছিলাম, আর এখানে এসে যে বৃষ্টিতে আটকে পড়েছিলাম, মানে সেই স্মৃতি ভোলার না। আসলে এরকম দুর্যোগ পূর্ণ আবহাওয়ায় কখনো আটকে পড়া হয়নি, কিন্তু পুজোর সময় আহ খুবই বাজে অবস্থা হয়েছিল। আর এদিকে আমার ছেলে, সে যেই ঠাকুর দেখেছে সে কিন্তু নমস্কার করা শুরু করেছে। সে এখন বোঝে যে কোথায় নম করতে হয়, তো এখানে সে ঠাকুর দেখে নমস্কার দিচ্ছিল, আর তার বাবাও তাকে দেখিয়ে দিচ্ছিল। এদিকে সে নিজেই দেখুন মাথায় হাত দিয়ে বারবার নম করছিল।
তো সে এখন মোবাইলে দেখুক বা কোথাও একটা ছবি দেখলেও নম করে। তো এখানে আবার সাথে আরো একটা মন্দির, এটা একটা মনে হয় কালী মন্দির আর একটা হচ্ছে শিব মন্দির। তো মন্দিরগুলো এটা মনে হয় নতুন, যেটা মনে হচ্ছিল কারুকার্যটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে দেখুন এই সিঁড়ির মাঝখানেও কিন্তু এখনো কাজ কমপ্লিট হয়নি, তাই মনে হচ্ছিল যে হয়তো এই কাজটা নতুন শুরু করেছিল এরকমটা। আর আমরা যখন পুজোর সময় এখানে আটকে পড়েছিলাম তখন একটা ছাদের নিচে আমরা আটকে পড়েছিলাম, সেটা ওই যে বাম সাইডে একটু কমলা কালারের দেখা যাচ্ছে, সেই কমলা কালারের বিল্ডিং এর নিচে আমরা প্রায় তিন ঘন্টা বৃষ্টিতে আটকে ছিলাম। আর এটা হচ্ছে একটা মন্দির, তো দেখছি কাছে গিয়ে যে মন্দিরটা কি মন্দির। এখানে হচ্ছে শনি দেবতার মন্দির। আমি কখনো শনি দেবতার মন্দির আমার সামনাসামনি কখনো দেখা হয়নি, এইটা প্রথম দেখলাম। তো এই জায়গাটা এতটা সুন্দর আর এতটা খোলামেলা একটা জায়গা নিয়ে একটু যদি দিন থাকতে আসতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। তো এখানে আরো একটা মন্দির, এটা হচ্ছে ব্রহ্মাদেবের মন্দির। তো এখানে শনিদেব, ব্রহ্মাদেব, কালীমা, দুর্গা, তারপরে শিব, রামকৃষ্ণর একটা দেখলাম মন্দির আছে, মানে অনেকগুলো মন্দির এক একটা জায়গায়। আবার এখানে দেখুন ওই একটা মন্দির নির্মিত অবস্থায় আছে, এটা নির্মাণাধীন মন্দির। আবার এখানে বাচ্চাদের খেলনার জন্য চরকা, নৌকা, অনেক কিছুই আছে দেখলাম। তো এখানে এখন একেবারে সন্ধ্যা হয়ে এসেছে, চারদিকটা একটু খোলামেলা মাঠ দেখে মনে হচ্ছে আলো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা ঘুরতে ঘুরতে যে দেখুন অন্ধকার প্রায় হয়ে এসেছে। আর শীতের দিন যেহেতু এখন খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে, একটু সন্ধ্যা হয়ে গেলেই অন্ধকারটা নেমে আসে। যে দেখুন ওই সাইডেও একটা মন্দির আছে, ওদিকে আর নাই গেলাম কারণ একটু অন্ধকার। আবার এখানে একটা সুন্দর শান বাঁধানো ঘাট, এরকম দুই তিনটা ঘাটে আছে। আর এটা দিনের বেলা আসলে যে কতটা ভালো লাগতো, কিন্তু আসতে পারিনি। আর এই যে দেখুন মন্দিরটা ঢোকার পথে দুই সাইডে কত সুন্দর সবজি নিয়ে বসেছিল। আবার বের হওয়ার সময় দেখলাম কাঁকড়া, আর কাঁকড়া দেখলাম আর নিব না সেটা তো হবে না। আর অনেকদিন ধরেই কাঁকড়া খাবো খাবো করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো হঠাৎ করে এই চাচা দেখলাম সে কাঁকড়াগুলো বিক্রি করতেছিল। আর কাঁকড়াগুলোর দাম কিন্তু অনেকটা কম ছিল, মাত্র আড়াইশো টাকা করে কিলো ছিল। আর এই কাঁকড়াগুলো একটু পুরুষ কাঁকড়া ছিল তাই দামটা কম ছিল। তারপরও কাঁকড়াগুলো জীবিত ছিল, তাই দেখে দেখে প্রত্যেকটা জীবিত কাঁকড়াই বলছিলাম যে দিয়ে দেন। এখানে আমরা দুই কিলোর মতো কাঁকড়া নিয়েছি।
তো এদিকটা অনেকটা গ্রামের মতো, আবার অনেক দোকানপাট আছে, সব মিলিয়ে ভালোই লাগলো। কিন্তু দিনের বেলা আসতে পারলে খুব বেশি ভালো লাগতো, শুদ্ধ একটু সময় হাঁটা চলা করতে পারতো। কিন্তু শীতের সময়গুলো এত তাড়াতাড়ি যায়, সকালে উঠে নাস্তা করা, তারপরে আবার বাজারঘাট, সাপ্তাহিক যে বাজারটা তো শুক্রবারে আমরা করে থাকি, তো সেগুলো গুছিয়ে নিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে সেই দুইটা তিনটার পরে রেডি হওয়া সব মিলিয়ে বের হতে হতেই চারটা সাড়ে চারটা বেজে গেল। এই জন্যই আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। জায়গাটা অনেক কাছে যদিও বাসা থেকে, তারপরও সেই বাচ্চা নিয়ে রেডি হওয়া মনে চাইলেও তো হুটহাট করে সবকিছু পারা যায় না, বাচ্চার জিনিস নিতে হয়, বাচ্চাকে রেডি করতে হয়, সব মিলিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানে এই যে আমাদের চাচা কাঁকড়াটা মেপে দিচ্ছিল। এরপরে আমরা চলে আসলাম এই যে আপনাদের যে তেলের কথা বলেছিলাম সেই তেল ভাঙানো মেশিনের কাছে। আমরা তো ছোটবেলায় শুনেছি ঘানিতে তেল ভাঙানো হয় সরিষার তেল, কিন্তু কখনো দেখা হয়নি। এই জায়গাটা আমি পুজোর সময় দেখে গিয়েছিলাম যে এখানে সরাসরি ঘানিতে তেল ভাঙায়, আবার অনেক মেশিনও আছে। তো ভাবলাম যে কোনো একটা সময় এসে আপনাদের সাথে একটু শেয়ার করব, হয়তো অনেকেই দেখেননি। এই রোডটার মানে অলি গলি সব দোকানেই প্রায় জায়গায় হচ্ছে সরিষার তেল ভাঙানোর মেশিন। আবার কেউ কেউ ঘানিতে ভাঙায়, আবার অনেক দোকানে ঘানি ভাঙানো আছে, আবার মেশিনে ভাঙানোরও মেশিন আছে। মানে দুই ধরনেরই আছে, ঘানিতেও সরিষার তেল ভাঙায় আবার মেশিনেও ভাঙায়। যে দেখুন প্রত্যেকটা গলি, তার ছোট ছোট একদম চিপা গলিগুলো, আর গলির ভিতরে দুই সাইডে এরকম সরিষার তেল ভাঙানোর দোকান। এখানে তেলের দামটা বেশ কমই, কারণ আমরা যখন পুজোর সময় এসেছিলাম তখন শুনে গিয়েছিলাম একশো ষাট টাকা করে কিলো, মানে দেড়শো টাকা বা একশো ষাট টাকা এরকমটা। কিন্তু এই দুই একটা মাসের ভিতরে কতটা দাম বেড়েছে, আসলে সব জিনিসপত্রের দাম এতটা বেড়ে গেছে যেটা কল্পনার বাইরে। আর কয়েকদিন পরে যে আরো কি অবস্থা হবে সেটা মানে চিন্তাও করতে পারছি না। এখানে যে আমরা তেল নিয়ে নিলাম, তো এখানে আমরা প্রায় তিন লিটার একটা বোতল নিয়েছি, কারণ যেহেতু কাছাকাছি আবারও নিতে পারবো। আর এখানে এরা দোকানে বসেই প্যাকেটিং, তারপর উপরে ছিল লাগানো সবকিছুই করে দেয়। তো এখানে আমরা তেলের দামটা মিটিয়ে দিলাম। আর এই যে দেখুন প্রত্যেকটা বোতল আমার বাচ্চা আবার ধরে ধরে দেখছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তো আমাদের তেল কেনা শেষ, এখন আমরা আরো টুকটাক কিছুটা কেনাকাটা করব, তারপরে বাসায় যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আবারও নতুন কোনো রান্নার রেসিপির সাথে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হয়ে যাবে। টাটা।